আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি অফার প্রাইজে কারিজমা জমজম সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে থরো করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার আছে, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। এগুলো হোলসেল প্রাইস থাকবে পাঁচশো বিশ টাকা। আর যারা সেট ধরে নেবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ভাঙ্গে ভেঙে নেবেন পাঁচশো বিশ টাকা করে, আর যারা সেট ধরে নেবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। মাত্র পাঁচশো বিশ টাকা কারিজমা জমজম সুতি থ্রি পিস হোলসেল প্রাইস। যারা ছয় সেট ধরে নেবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, চারটা কালার। এটার চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। এটা লাল কালার, এটা কালো কালার, এটা খয়েরি কালার, এটা ব্লু কালার। চারটা কালার পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন পাঁচশো বিশ টাকা। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। দেখেন ড্রেসগুলো কলম আসলে অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো। মাত্র পাঁচশো বিশ টাকা কারিজমা জমজম সুতি থ্রি পিস। যারা সেট ধরে নেবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গা নেবেন পাঁচশো বিশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই দেখার মতো। মাত্র পাঁচশো বিশ টাকা কারিজমা জমজম সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন এক কথায় অসাধারণ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম কারিজমা জমজম সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন আর যারা সেট ধরে নিবেন পাঁচশো টাকা করে, যারা সেট সেট ধরে নিবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নেবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন পাঁচশো বিশ টাকা, আর যারা সেট ধরে নেবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। কারিজমা জমজম সুতি থ্রি পিস, কারিজমা জমজম সুতি থ্রি পিস মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, সেলোয়ারের কাপড় আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন, আর যারা সেট ধরে নিবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। মাত্র পাঁচশো বিশ টাকা। কারিজমা জমজম সুতি থ্রি পিস, কারিজমা জমজম সুতি থ্রি পিস মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর যারা ভাঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। কারিজমা জমজম সুতি থ্রি পিস মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন, আর যারা সেট ধরে নিবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, এটা কলম খুবই ভাইরাল দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। কারিজমা জমজম সুতি থ্রি পিস মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নেবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, এত সুন্দর ভিডিও হারায় গেলে কলম পাইবেন না। দেখা যায় অনেক টাইম আপনারা ভিডিও দেখেন কিন্তু সময় নাই অর্ডার দেওয়ার, ভিডিওটা শেয়ার করে রাখবেন, তাইলে পরে দেখে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। কারিজমা জমজম সুতি থ্রি পিস মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নেবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। আর যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন পাঁচশো বিশ টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে নিবেন আর বিক্রি করবেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, মাত্র পাঁচশো বিশ টাকা কারিজমা জমজম সুতি থ্রি পিস। যারা সেট ধরে নেবেন দশ টাকা বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গা নেবেন পাঁচশো বিশ টাকা। আর যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।